আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আসলে এখন সময় পাই না, এর জন্য ভিডিও করতে পারি না। তো ফ্রাইডেতে অফ ডে ছিল, এই কারণে আপুর জন্য আবার একটু কিছু কেনাকাটা বাকি ছিল। আপু হলো বাড়িতে যাবে, গ্রামের বাড়িতে যাবে, তো একটু কেনাকাটা বাকি আছে, এই কারণে আর কি যাচ্ছি আপুর জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো ভাবলাম যে আজকে যেহেতু আপুর সাথে বেরি হয়েছি, তাহলে একটু ভিডিও করি। তো আমাদের এখানেই মানে একটা মার্কেট, মোহাম্মদিয়া মার্কেট, মানে 11 নম্বর মার্কেট। এই মার্কেটটা মোটামুটি ভালোই বড় একটা মার্কেট। আর আমাদের মিরপুরের এই সাইডের মানুষগুলো আমরা সবাই মোটামুটি ওইখান থেকেই কেনাকাটা করি। নান্নু মার্কেটের পাশেই মার্কেটটা, তো মোটামুটি সবাই ওইখানেই আমরা যাওয়া আসা করি। আমি ছোট থেকে ওইখানেই বেশি কেনাকাটা করছি। আমার কাছে মানে অন্য অন্য বাজারের থেকে এখানেই ভালো লাগে, তো যে এই কারণেই আর কি এখানেই যাই। তো এখানে ফার্স্টেই আমরা যেই হলো বাচ্চাদের যে শাড়ি, ওই শাড়ির জন্য গেছি। তো ছোট একটা বাচ্চা আছে আমার আপুর হলো ভাসুরের মেয়ে, তো ও বলছে যে বড় আম্মু আমার জন্য একটা শাড়ি নিয়ে এসো আর কি। তো এর জন্যই আমরা শাড়ি কিনতে গেছি। তো শাড়িগুলো দেখে এত কিউট লাগতেছিল, আর অনেক ডিজাইনের শাড়ি আছে। এখানে একটা পিঙ্ক কালারের শাড়ি ছিল, আমার এত ভালো লাগছে পিঙ্ক কালারের শাড়িটা। কিন্তু আমরা পিঙ্ক কালারটা নেই নাই, যেহেতু গ্রামের বাড়িতে গ্রামের বাচ্চারা ওরা লাল হলুদ এগুলোই বেশি পছন্দ করে। শহরের বাচ্চারা আবার একটু অন্য রকমের, ওদেরকে যা পরাবো তাই। কিন্তু আর গ্রামের মানুষ কিন্তু এইসব হালকা কালারগুলো পছন্দ করে না। তো লালটাও আমি দেখলাম, তো লালটা না নিয়ে পরে আমরা ভাবলাম যে তাহলে হলুদেরটাই নিয়ে যাই, কারণ সামনে নাকি ওদের বাড়িতে আবার বিয়ের অনুষ্ঠান আছে, তাহলে হলুদেও পরতে পারবে। তো এই কারণে আমরা এই যে কাতানটা পছন্দ করছি, কাতান শাড়িটা কিন্তু সুন্দর। এই শাড়িটার দাম নিছে, এই যে এই পিঙ্ক কালারের শাড়িটা আমার বেশি পছন্দ হয়েছিল। আমি এইটার কথাই বলছিলাম যে এই শাড়িটা অনেক কিউট লাগতো, ছোট বাচ্চারা পরলে কত পুতুলের মতো লাগবে একদম। তো আমরা শাড়িটা নিয়ে নিছি, শাড়িটার দাম বেশি নেয়নি, শাড়িটার দাম অল্পই নিছে। তো পরে আমরা বাচ্চাদের একটা নতুন বেবি হয়েছে নাকি, তো ওই বেবির জন্য ড্রেস দেখার জন্য গেছি। তো এখানে শীতের ড্রেস ছিল অনেক কিউট কিউট। তা আমি আবার আপুরে বললাম এখন সবাই শীতের ড্রেসই গিফট করবে, কারণ যেহেতু সামনে শীত, সবাই চিন্তা করবে যে সামনে শীত, শীতের ড্রেসই গিফট করি। তাই এই কারণে আমি আবার বললাম তাহলে শীতের ড্রেসগুলো বাদ দিয়ে অন্য ড্রেস দেখো। তো আমার কাছে এই শীতের এই ড্রেসটা আবার এত কিউট লাগছে যে এটা রাইখে আসতে মনে চায় না। তো আমরা আবার এখান থেকে তিনটা ড্রেস নিয়ে নিছি। আর বাচ্চাদের ড্রেসগুলো এত কিউট, এত কিউট, দেখলেই মনে চায় সবগুলো নিয়ে নিই, মানে পরি পরি লাগে, মনে হয় যেন এই ড্রেসগুলো বাচ্চাদের মেয়ে বেবিদের পরালেই মনে হয় একদম পরীর বাচ্চার মতো লাগবে এইরকম। আমি যখনই এই ড্রেসগুলো দেখি তখনই আমার শুধু মনে হয় যে আমাদের বাসায় কেন একটা ছোট্ট কিউট পরি নাই, থাকলে এই ড্রেসগুলো কিনে কিনে পরাইতাম এরকম। এত সুন্দর সুন্দর ড্রেস। আর এই আমরাও ছোটোবেলা থেকে এই ড্রেসগুলোই দেখে আসতেছি। আলমের যে আলমসের যে ছোট ছোট বাচ্চাদের যে ড্রেসগুলো, এগুলোই বেশি। তো এখানেও এই সুতির ড্রেসগুলো পছন্দ হয়েছে, তো এই সুতির ড্রেসগুলো নিয়ে নিছি। এই জামাটা যে কত কিউট ছিল, একদম একটুখানি, আর বাচ্চাটা একদম ছোট, যেহেতু ও হলো 6-7 দিন হইছে। তো মোটামুটি আপু যখন যাবে তখন বাবুর বয়স 10 দিন থাকবে, তো এই কারণে একদম ছোট সাইজ দেখে, জিরো সাইজ দেখে এগুলো নিচ্ছে। আর এই কাপড়গুলো অনেক সফট ছিল, একদমই সফট, ধরলেই সফট মনে হয়। এটা একটা ধোয়া দেওয়ার পর একদম সফট হয়ে যাবে, তখন বাচ্চাদের স্কিনেও কোনো প্রবলেম হবে না। যেই কারণেই কিন্তু সবসময় বাচ্চাদের জন্য আলমস থেকে ড্রেস কেনা হয়, কারণ ওদের ড্রেসের কাপড়ের কোয়ালিটি খুব ভালো থাকে এবং এই কাপড়গুলো পরেও বাচ্চারা অনেক কমফোর্ট ফিল করে। আমি আমার বোনের যে মেয়েরা, ওদেরকেও সবসময় আলমস ড্রেস পরাইছি ছোটোবেলা থেকে, এই ড্রেসগুলাই ভালো লাগে। তো দেখার পরে আবার একটু টি শার্ট দেখলাম বাচ্চাদের, ছোট বাচ্চাদের একটু গেঞ্জির টি শার্ট দেখলাম, যে কীরকম কীরকম টি শার্ট আছে। তো ভাল লাগে, মানে মার্কেটে গেলে আমার ওই বাচ্চাদের ড্রেস দেখতেই ভাল লাগে। মেনু তো গেছি অনেক কিছুই, মোটামুটি অনেক কিছু কেনার জন্যই গেছি। পরে আমি আবার ভাবলাম যে আরও কয়েকটা ড্রেস দেখি। এ দেখতে দেখতে পরে আবার বোরকা কিনবো, এর জন্য আবার আপুকে বললাম, চলে গেলাম বোরকার দোকানে। এখানে যে আমি এই দোকানটা থেকেই বোরকার কাপড় কিনি। আমার কাছে বোরকা হলো কাপড় কিনে বানাইতেই ভালো লাগে, তো আমি এখান থেকেই কাপড় কিনি। এখানে হলো দুবাই চেরি কাপড়টা অরিজিনালটা পাওয়া যায়, আর প্রাইসও বেশি নেয় না। এখানে হলো 180 টাকা করে গজ রাখে। তো সবসময় আমি এখান থেকেই নিই। তো এই যে আমি কালো যে কাপড়টা, আমি ওইটা নিয়ে নিছি। পরে আবার জুতোর দোকানে গেলাম, ওই যে বাবুর জন্য জুতা কিনবো এই কারণে। তো এই জুতাটা অনেক ছোট ছিল, এখানে আমি আবার হাতে নিয়ে দেখলাম যে এত ছোট, মানে এত ছোট পাওগুলা দিয়ে হাঁটবে কী করে, এরকম ছোট ছোট জুতা। তা আমি এখান থেকে আবার বাবুর জন্য একটা জুতা নিছি। জুতাগুলো কিন্তু অনেক কিউট কিউট, বাচ্চাদের জুতাগুলো অনেক সুন্দর। আর এই দোকানটায় জুতার দামটা অনেক বেশি, মানে একটু বেশিই রাখছে আমাদের কাছ থেকে। তো এর জন্য এই দোকান থেকে আমরা একটা জুতাই নিছি, মানে একটা বাবুর জন্য এইখান থেকেই জুতা নিছি, কারণ উনি দাম ছাড়তে ছিল না। তো এখানে আমাদের মেয়েদেরও অনেক জুতা আছে, তবে আমি এইসব জুতা কখনো পরি নাই, এর জন্য বলতে পারি না। পরে আবার চলে গেছি অন্য একটা দোকানে, ওই দোকানেও মোটামুটি ভালোই জুতা ছিল। জুতাগুলো দেখতে অনেক কিউট। আর আমি সবসময় নর্মাল জুতাই পরি, আমি আগে পরতাম অনেক মানে ব্র্যান্ডের জুতা। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে হলো আড়ংয়ের থেকে জুতা কিনে পরতে, কারণ আড়ংয়ের জুতাটা আমার পায়ের সাইজটা বেশি পাওয়া যায়। তারপরে এই জুতা কিনতে কিনতে পরে আবার আরেকটা দোকানে গেলাম। এই দোকানটায় শুধু বেবিদের জুতা, এই দোকানে কোনো বড়দের কোনো জুতাই নেই, সবগুলো বেবিদের জুতা। তো এখানে অনেকগুলো জুতা পছন্দ হয়েছিল, কিন্তু বাবু তো সাথে নাই, এর জন্য আর জুতাগুলো দেখা হয় নাই। তো আমি আপুকে বলছি যে এখন একটা জুতাই নিয়ে যাও, কারণ যেহেতু ওর পায়ে লাগবে কি না শিওর না। তারপরে পায়ের সাইজ একটা বলে দিছে, সেটা অনেক বড়, মানে আমার পায়ে লাগবে এমন একটা সাইজ তারা বলছে। তো এই কারণে আর আমি বুঝতে পারিনি। পরে আমি বলছি যে তাহলে তুমি কি করো, এক জোড়া জুতা নিয়ে যাও, যাওয়ার পরে ও যখন বেড়াইতে আসবে আমাদের বাসায় তখন ওরে অন্য জুতাগুলো কিনে দিও। তো এখান থেকে জুতা নিয়ে আবার এখানে চলে আসছি। তো এখানে আবার এই যে সিটি গোল্ডের চুড়ি দেখে ভাল লাগলো, এই কারণে এখান থেকে চুড়ি নেওয়ার জন্য আবার এই দোকানটায় আবার একটু দাঁড়াইলাম। তো এখান থেকে আবার দুই জোড়া সিটি গোল্ডের চুড়ি কিনে নিয়ে আসলাম। তবে এক জোড়া চুড়ি রাখছে 130 টাকা, আর এক জোড়া চুড়ি রাখছে হলো 180 টাকা, মানে একটু ভারী আর দেখতে অনেক কিউটের জন্য। পরে আবার একটা গামছা নিতে হবে, তো এই কারণে আবার গামছার দোকানে চলে আসছি। এখান থেকে আবার একটা গামছা নিয়ে নিছি। আর বরাবরই আমার তোয়ালের চাইতে গামছা দিয়ে মানে গামছা ইউজ করতে আমার বেশি ভালো লাগে, গামছাটাই আমি কমফোর্ট ফিল করি। আমার বোনও গামছাটাই ইউজ করে। আর আমি হলো গামছা সবসময় বাড়িতে গেলে বাড়ি থেকে নিয়ে আসি। আমাদের গ্রামের গামছাগুলো অনেক সুন্দর হয়। এখানে আবার একটা জুতা ছিল, জুতাটাও আমি আবার দেখতেছিলাম, অনেক কিউট ছিল জুতাটা। তবে জুতাটার দাম অনেক বেশি চাইতেছিল, এই কারণে আর আমি ওই জুতাটার মানে দামাদামি করি নাই, কারণ এত দাম দিয়ে আসলে জুতা নেওয়া মানে একদম ইয়ে হয়ে যায়। ওইটুকু একটু জুতা, মোজার মতো জুতা, উনি 250 টাকা দাম চাইছে। 150 টাকা হইলেও মানে 150 টাকা চাইলেও 100 টাকা হইলে ঠিক ছিল। তো এখানে আবার এই যে মানে আপু আবার বাড়িতে যাবে, এই কারণে বললো যে আমি তাহলে নর্মাল, একদম নর্মাল দেখে আমাকে দুই তিনটা থ্রি পিস কিনে দাও, যাতে আমি ওইখানে পরে ওইখানেই ফেলে রাখতে পারি, মানে এরকমভাবে। কারণ আপু বলতেছে যে ভাইয়াদের গ্রামের বাড়ির পানি নাকি ভালো না, ওইখানের পানি নাকি খুবই খারাপ। ওই পানিতে মানে ড্রেস ধোয়ার পরে একদম পানি নোংরা হয়ে যায়, মানে ড্রেসের কালার টালার সব নষ্ট হয়ে যায়, এত নোংরা পানি। নোংরা বলতে ওনাদের পানিতে আয়রন বেশি মনে হয়, মানে আয়রন, অতিরিক্ত আয়রনের কারণে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। তারপরে যে অনেকের দেখবেন যে দাঁত কালো থাকে ওই অতিরিক্ত আয়রনের কারণে। এই কারণে বলতেছে যে আমাকে নর্মাল দুইটা তিনটা থ্রি পিস বানায় দাও, যাতে আমি যে কয়দিন গ্রামে থাকবো সে কয়দিনের পরার জন্য। তা আমি আবার এখানে আবার দেখলাম যে থ্রি পিসগুলো উনি বিক্রি করতেছে যে 550 টাকা করে। আর এই যে সুতি যে থ্রি পিসগুলো আছে না, কটন না যেন সুতি বলে, ওগুলো আর কি। তো জয়পুরি যে 500, তারপরে 550 করে যে থ্রি পিসগুলো আছে, এগুলোই এখানে ছিল। এর আগে একটা দোকানে দেখছি, ওইটা হলো উনি 500 টাকা করে বলছে, কিন্তু ওই থ্রি পিসটা একদম বেশি নর্মাল ছিল, মানে একটা ধোয়া দিলে মনে হয় যেন থ্রি পিসগুলো নষ্ট হয়ে যাবে। তো পরে একটু হেঁটে আসার পরে দেখতেছি যে এই দোকানটা একটু মোটামুটি ভালোগুলাই মানে বিক্রি করতেছে, যেগুলো আর কি সবসময় 500, 550 করেই পাওয়া যায়। তো আমরা এখান থেকে 550 করে থ্রি পিসগুলো নিছি, তিনটা থ্রি পিস নিছি, তিনটাই সুন্দর। আপু আবার দেখতেছিল কোনটা কোনটা, তা আমি বলতেছি যে এমন কালার নাও যাতে মানে পানিতে নষ্ট না হয়, কারণ যেহেতু যদি একটু হোয়াইটের মধ্যে নেয় তাহলেও ওনাদের পানি দিয়ে ধুইলে হোয়াইট কালারটা ক্রিম কালার হয়ে যাবে আর কি। আর যাই হোক, আমি আসলে এখন রেগুলার ভিডিও দিতে পারি না, তারপরও কষ্ট করে ভিডিও দিলাম। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।